তো দর্শক, ১৩জুন ২০২৪ রোজ বৃহস্পতিবার রাজশাহী পাইকারি আম বাজার বানেশ্বর বাজার থেকে কিন্তু যুক্ত হয়েছি। আপনাদেরকে দেখাবো আমের দরদাম। ঈদকে সামনে রেখে আর মাত্র ৩ দিন বাকি, এখন কিন্তু আম ক্রয় বিক্রয় চলছে, সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এইদিকে কিন্তু আমরুপালি আম পরিপক্ক হয়ে গেছে এবং বাজারে আসছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
কামের টাইমে 500 দূরে পাওয়া যায় না, বুঝলো? টাকা 500 টাকা আমার লাগবে দরকার। নাম্বার কত? 90। ইয়ার কাছে নিয়ে আসবো। ঠিক আছে, 3150।
ভাই দাম হচ্ছে
দাম হচ্ছে ভাই
কত গো?
2600 টাকা বলছে।
2600 টাকা মনে বলছে না, তার মানে এক ক্যারেট।
এক ক্যারেট। রাতে টাকা দিবেন আবার। আচ্ছা, হিংসা করলেন, হিমসা করলেন, হিমলেন হিম বলি স্লিপটা দিয়ে।
ভাই
কোন চ্যালেঞ্জ আমাকে দেখতে হবো?
কে গো ভাই, লোকনা দাম কম?
আপনারা কি ভিডিও করবে কমালো না।
লোক নামও অনেকে খেতে পারছে না কিনে। দর্শক, এখানে কিন্তু হিমসাগর, একেবারে ফ্রেশ হিমসাগর দেখা যাচ্ছে।
পার্টি ঢুকবি না, খুব কম
দাম হচ্ছে ভাই কত?
হচ্ছে ভাই। চুক্তি বলছে।
চুক্তি বলছে?
হ্যাঁ।
নাই, হিমসাগর কত দাম বলছে?
3900 পর্যন্ত বলছে।
হিমসাগর
হ্যাঁ,
ভালো আছে, ইয়াগুলো ফ্রেশ আছে।
সুন্দর খেলছে আম। করিম ভাই আম ঢেলে তো খুশি হয়েছে জানো। গাড়ি গাড়ি টাকা ঝামেলা করছে।
দর্শক, এখানে গাড়ি ভর্তি হিমসাগর কিন্তু দেখা যাচ্ছে, একেবারে পরিপক্ক হিমসাগর রাজশাহী বানেশ্বর বাজার থেকে। কি দাম হচ্ছে ভাই? দাম বলছে
3900, 4000।
3900, 4000 দাম বলেছে এই হিমসাগরটা। অনেক ফ্রেশ আছে কিন্তু।
দুই গাড়ি।
এদিকে কিন্তু আমরুপালি আম বাজারে আসা শুরু করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দর্শক দেখতে পাচ্ছেন আমরুপালি পরিপক্ক আম।